আমি আনন্দ করব। এই বয়সে আমি আর বিবাহ করব না, আমার হবে না, আমার হবে না।
হবে না মামা, তোমার ভাগনা বউ, ভাগনা বউ এটা 20 লাখ।
এই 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 থাম, আমার 20 লক্ষ টাকা, আমার 20 লাখ একটু শোধ করিয়ে দেয়।
ওরে আল্লাহ।
এখনো ওল্ড প্যাটার্ন। দুলাভাই, আপা, একজনও নাই। সান্যা কোথায়? সান্যা
কে আপনি? আপা আপা কোন?
মামা তুমি কেমন আছো?
দেখছো গাধাটা,
আরে মামা, নাইস টু মিট you, হাডুডু।
গাধাটা আমার চেনে আসবে।
মামা তুমি কি ভুল করে আইলা নাকি?
দেখছো গাধাটা আমাকে প্রথম চেনে নাই। এই তোর নলেজ কিন্তু ফিউজ হচ্ছে।
না, আমার নলেজ ঠিক আছে, একটু নাট বল্টু গুলো একটু টাইট দিতে হয়।
আচ্ছা
মামা তুমি অনেকদিন পর বিদেশ থেকে আসছো, আমার জন্য কি নিয়ে আসছো?
আনছি, অনেক কিছু আনছি আনছি। এই শোন,
তোর জন্য বাঁশ।
তোমার জন্য কিছু আনে নাই, আমার জন্য আনছে।
হ্যাঁ
আপা দুলাভাই কোথায়? হ্যাঁ
ঘরে।
করেছে,
তোরা ভালো আছিস তো?
মাশাআল্লাহ, মারহাবা, আলহামদুলিল্লাহ, খুব ভালো মামা।
হ্যাঁ ভালো আছি।
গাধাটা অনেক লম্বা হয়ে গেছে।
ও মামা, মা বারন্ত, বাপ বারন্ত, আমিও হয়ে গেছি বারন্ত,
হ্যাঁ, আর আমি হয়েছি খাটন্ত।
উড়ন্ত। যাই হোক,
মামা তুমি বাইরে কি ঠিক মতো খাওয়া দাওয়া করো নাই?
হ্যাঁ শোন,
তুমি তো শুকাই গেছো।
আহা শুকায় কাঠখড়ি হয়ে গেছি।
জানিস না আজকাল হলো,
ভাই তুই সবসময় মামার সাথে এমন করছ কেন?
আচ্ছা আচ্ছা বাদ দে।
এই শোন শোন, আজকাল হলো এই চিকনার যুগ। দেখ না আমি কি
এই সুপার স্মার্ট, সুপার স্টার হয়ে গেছে মামা। আর মামা হলো
এই তোদের দেশের নায়কের নাম যেন কি?
শাকিব খান।
ওর কি চেহারা আমার চেয়ে ভালো?
না না, কই শাকিব খান আর কই তুমি, কই আগরতলা আর কই চকিরতলা।
ভাইয়া তুমিও মামার সাথে কি বলো না বলো, কোথায় কোথায় শাকিব খান আর কোথায় মামা?
হ্যাঁ মামা মামাই।
হ্যাঁ মামা অনেক হাইটের।
এই শোন, আমি যে তোদের সাথে আলাপ করবো না আপা দুলাভাইয়ের সাথে আলাপ?
হ্যাঁ আহা করো, সবার সাথেই করো, আমাদের সাথে একটু করো।
না তোর তো
কারণ হচ্ছে এই যে তোমার এত বয়স হইলো এখনো বিয়ে শাদী করো না, এই বিষয়টা নিয়েই।
হে এইটাই তো বলতে চাচ্ছিলাম ভাগে না। আসলে চিকন হলে তোর মনটা একেবারে।
হ্যাঁ
আমি কিন্তু চাই সুন্দর লাল টুকটুক একটা বউ।
ও মামা,
মামার সুন্দর হইতে হবে।
ঠিক আছে, তোরা আমার।
মামা বউ খুঁজতে খুঁজতে একদম শহীদ হয়ে যাইতেছে, আর তুই কো সুন্দর বউ খোঁজ।
কেন আমরা খুঁজবো?
আরে না শোন, আমি তো পরশু দিন আসলাম, যা ফোনে গুতাইছে এখানে, বুঝছো, পছন্দ হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, পছন্দ হয় না?
হ্যাঁ, তুই তুই আমার একমাত্র ভাইটা, তুই আমাকে চয়েস করে দিবি।
হুম, অফকোর্স দেব,
হ্যাঁ
প্রয়োজনে মেয়ে না হলে মেয়ের মারা দেব। না, ভালো একটা মেয়ে দিব, সুন্দর একটা কিউট মেয়ে।
হ্যাঁ, সেই তো সেইটা বল।
না না মামা, আমি তোমার জন্য মেয়ে দেখবো।
আচ্ছা একটা কথা বলি, তোরা তো এখন ইয়াংচা, হ্যাঁ, তোরা আমার ফ্রেন্ডের মতো।
হ্যাঁ হ্যাঁ, আমরা তোমার ফ্রেন্ড, এই মুরব্বীর ফ্রেন্ড আমরা।
হ্যাঁ শোন, মামা ভাগনা যেখানে
কি আপদ বিপদ সেখানে নাই, নাই সেখানে।
হ্যাঁ শোন, আমি আমার ফোন
তোমার ফোন আসছে দুবাই থেকে?
মামানি নাকি?
না মামি নাই, তুই খেয়ে মামা।
এই মেয়ে, তোমাকে না বলছি আমাকে ফোন দেবে না, তোমাকে আমার মোটেই চয়েস হয় না, চয়েস হয় না, ফোন দেবে না।
সি সি সি, নাউজুবিল্লাহ। মামা এভাবে বলো না, তোমার বিয়ে হবে না, রাখো।
হ্যাঁ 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 হ্যাঁ,
সি সি সি, কেটে দাও। আরে একটা মেয়েকে তোমার পছন্দ না হতে পারে, তাই বলে তুমি এভাবে ইনসাল্ট করে কথা বলতে পারো?
আরে আরে এই আমি মামানি হয় না।
আমি তখন করছি না, মেয়ে ফোন দিছে, হয়তো মামানি হবে।
হবু মামা নেই আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই কথাও কারেকশন কর। শোন, আমি এটা
চোখ টেরা, লক্ষ্মী টেরা না পুরো টেরা?
এইরকম পুরো পুরো এরকম।
ও পুরো টেরা, তাইলে
যাই হোক, এটা তুই আবার চয়েস করতে কর না, ঠিক আছে,
না না না, তাহলে তাহলে বাদ দাও।
না না, মনে লাগবে না।
এই দায়িত্ব তো তোদের উপর দিলাম এখন।
না না ঠিক আছে, এখন আমরাই খুঁজবো।
আমি ফেল, আমি ফেল। আচ্ছা বল, আমি এখন কোন রুমে থাকবো?
আরে তুমি যে রুমে থাকো, আর রুমের তো আর অভাব নাই, প্রচুর রুম।
যে গরম, এই তোদের বাড়িতে কি এসি আছে?
এসি আছে, ডিসি আছে,
হাত পাকা আছে।
ফাজলামো করিস না, এই ফাজলামো করিস না।
এসপি আছে। ফাজলামি না মামা।
হ্যাঁ, কোন রুমে এসি আছে বল?
এই যে সামনের রুমে আসো।
আচ্ছা চলো তাহলে, তুই ওই রুমে নিয়ে যা, আমি মামা আমার রুমে একটু কাজ আছে সেরে।
আচ্ছা আয় আয়।
আচ্ছা তাড়াতাড়ি আসো।
আচ্ছা তোর, আরে তুই তো আমার এখন ফ্রেন্ড, তোরে ছাড়া আমি, বুঝছো?
আর যাও না, তোমার মেয়ে। আচ্ছা হোক, যাবো না কোথাও।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এ দেশের মায়া মানুষের জীবনে টাইম জ্ঞান থাকবে না শালা, এমনিতেই রাত আয়ও না। আয় রে মা, অনেক রাত হয়েছে। ও তুমি ভয় পেয়ে গেছি আমরা গরু ছাগল কোথা থেকে আমার তেরে বেগুন আইতাছে না, মানে তোমারে কই নাই, গরু ছাগলের কথা মনে হইছে।
জানু কেন কি কইলা?
ডার্লিং, তোমারে যে জন্য ডাকছি আমি, তোমারে ছলে বলে কলে কৌশলে একজন লোককে পটাইতে হবে।
বলো। মানে
মানে হইতেছে লোকটা আমার মামা, বিদেশ থেকে আইছে, কোটি কোটি ডলার নিয়ে এসছে।
তুমি কি মনে করো আমার ভালোবাসা টাকায় বিক্রি করবো তোমার মামার কাছে?
ভালোবাসা দিয়ে কি আমরা দোকান দিমু? হনো, আরে সেমরি হনো, আগে হলো টাকা, টাকা পয়সা যদি থাকে তাহলে সব সুখ থাকবে।
আমি পারবো না তোমার এই কথায় রাজি হইতে।
কত নারী আছে জামাই রাইখা বিভিন্ন কাজ করে বেড়াইতেছে টাকার লাইগা।
শুনো, আমার টাকার লোভ নাই তোমার মতন।
হ্যাঁ, সি সি সি, তুমি বুঝো না রে বোন, এই লোকের প্রচুর টাকা।
বাইরে একটা কথা কই, তোমার এত টাকার দরকার, তুমি বিদেশ যা ইনকাম করো না, অন্যের টাকার প্রতি লোভ দেও কে?
কহ ধ্যাৎ, আমার মামা মা মা মানে মায়ের পর হেই মা মা মানে ডবল মা।
তোমার মা মা, তুমি তার ভাগনা, আমি তোমার প্রেমিকা, আমি কেমনে তোমার মামার লগে যে লাইন মারুম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হলো কথা। মামা খুঁজতেছে কচি একটা মাইয়া, যে মাইয়ারে বিয়া কইরা হালাই কচি কচি কইরা কাটবো, বুঝছো?
লজ্জা করে না?
তুমি তো আর বিয়া করবে না সত্যি সত্যি, খালি একটু নাটক করবা। যেদিনই দেখা হইব মোটামুটি একটা ক্যাশ নিয়ে আইবা, আবার দেখা হইব আবার ক্যাশ নিয়ে আইবা।
সে যদি আমার কাছে আইতে চেষ্টা করে,
হোপ, কাছে আইতে চেষ্টা করে লাত্তি মারবা মুখ তাক কইরা। পারবা
মন চাইতাছে না এখন।
পারবা রে মা, ইয়া দূর।
ঠিক আছে, তোমার লেগে এখন আমার সব করতে হইব।
এই নাইলে আমার darling my sweet hot pot. চলো, ডার্লিং করবে সব, আমি করবো কলরব।
আসলাম গ্রামে, এখানেও পাচ্ছি না, শহরেও ফেল, গ্রামেও ফেল। দে আল্লাহ, একটা সুন্দর পাখি দে। পাখি। Sorry sorry sorry, excuse me, excuse me.
এদিকে আসেন।
জি,
কে আপনি?
আমি আব্বাস ফ্রম দুবাই। প্লিজ আপনার নামটা জানতে পারি কি?
ও, আমার নাম Saymoli.
শ্যামলী, শ্যামল বাংলার শ্যামলী, how fine. আচ্ছা আপনার, থাক ওটা পরে বলি। আমি দুবাই থাকি, হ্যাঁ, হোটেল সোনারগাঁয় উঠেছি। হ্যাঁ, গ্রামে এসেছি পাখি দেখতে। ও, কোনো পাখি পেলাম না, কিন্তু একটা ময়না পাখি পেয়ে গেলাম।
ও, আমাকে দেখে আপনার ময়না পাখির মতন লাগতাছে।
যে ময়না, কি সুন্দর কণ্ঠের স্বর, আপনার স্বরটাও আমার এই বাম বাম বুকের মধ্যে ঢুকে গেছে।
ইস, বের কইরা নেই।
না থাকেন, আপনি থাকেন, অনেকক্ষণ থাকেন। আচ্ছা, কিছু মনে করবেন না। হ্যাঁ, আপনাকে আমি প্রথম কি দেবো? ঘড়িটা দেবো? না, এটা পুরুষ ঘড়ি, চশমাটা দেই। ফার্স্ট স্মৃতি আপনাকে প্রেজেন্টেশন। জানেন, এটা দুবাইয়ের ফামফাম মার্কেট থেকে কেনা,
Thank you.
পুরোটা কিন্তু স্বর্ণের।
তাই
জি
গুড। তাহলে আপনি আপনার জায়গায় যান, আমি যাই, আমার একটা কাজ আছে।
হ্যাঁ, আসি তাহলে,
বাই।
Bye bye.
মামা আমার মাফ করে দেও, তোমার লাগে আর মাইয়া খুঁজতে আমি পারুম না।
বল।
বাপ রে বাপ, এত মাইয়া দেয় এলাম, তোমার একটা মাইয়া পছন্দ হইল না।
শোন, আমার টাকা আছে, আমার যে মাইয়ার দিকে নজর যাবে ওদিক তো কাজ কি, ওইখানে তো মাইয়া না।
কি? হ্যাঁ, যে মাইয়ার কথা কইলা। ও
হ্যাঁ, আমি বলছি যে মাইয়ার আমার পছন্দ হবে, ওই মাইয়া যত টাকা লাগে ওই টাকা দিয়ে আমি বিয়ে করব।
হ্যাঁ,
হ্যাঁ কি?
পাওয়ার না থাকলে মাইয়া কেন, মাইয়ার মাও তোমারে বিয়া করবে না না না।
আরে বেটা, আমাগো দুবাইতে যে সকল ঔষধ পাওয়া যায়, অটো পাওয়ার, অটো পাওয়ার, পাওয়ার বাইরে যাবে আমার।
হ্যাঁ তাই না?
হ্যাঁ, সব পরিবর্তন।
ওই হার ভালো খাইয়া দেখো কলকাতা।
এই শোন, তোর লাগে চ্যালেঞ্জ করলাম, ওপেন একেবারে, সুইট 16,
ওপেন। সুইট 16।
বোঝো নাই?
হ্যাঁ 16 16, তোমার গলা ধরে ঝোলো।
16 16। হ্যাঁ, আমার গলায় ওইটাই ঝুলাবো।
হ্যাঁ রেডি?
হ্যাঁ, Challenge challenge.
আমিও চ্যালেঞ্জ করলাম, পুরো ওপেন খোলামেলা চ্যালেঞ্জ।
কি?
দেহি কোন মাইয়া আমার মামা, I mean তোমারে বিয়ে করে।
এই শোন, এই শোন, যত হাসো আর যত ব্যাট খাও কোনো লাভ হইবে না, বুঝছো?
হ্যাঁ কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি ডিটারমাইন্ড।
আর আমি একদম ওপেন মাইন্ড।
আর শোন, আমার তুই জানো আমার ক্যাশ কত?
ক্যাশ
ও তোর তো আবার কম যাবে না তো না
মামা কও কি কও, আমি তোর ভাগনা না, আপন মায়ের পেটের ভাগনা। কও কও কও।
না, ওইটা বলবো না, আমি যা ডলার ব্যাংকে রাখছি, বুঝছো?
ডলার? না মানে ডলার,
হ্যাঁ, ইউএসএ ডলার করে আনছি দুবাই থেকে, ইউএস ডলার।
হ্যাঁ US dollar.
হ্যাঁ, একটা ডলারের মূল্য কত জানো?
আর কত কত?
কত?
এই 3-4 টাকা। এ কি কত কত?
আরে ইউএস ডলার কত তুই জানো? এখন 110 টাকা একটা $1।
ও মা কি কও?
হ্যাঁ, আমি কি কমানি নাম পারো।
ওকে 1 টাকা আমাকে।
এই বেয়া তো পাও না, পাও না, পাও পাও না।
সরি মামা, বুঝি না, তুমি সিনিয়র মানুষ এনে খাড়ায় বয়ে রইছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই আমাগো টাকা আর হ্যাঁ 110 টাকা।
হ্যাঁ, 1 টাকা 110 টাকা।
ও মামা, তোমারে তো ঐশ্বরিয়া বিয়া করবো।
হ্যাঁ হ্যাঁ, বস বস।
বিপাশা বসু, দীপিকা ঝাড়ুয়ালি, ইয়া পাডুকোন।
হ্যাঁ বস। না, ওইগুলোর মধ্যে যাব না।
হ্যাঁ তা হ্যাঁ
আমি চাচ্ছি বাঙালিপনা একটা মেয়ে। হ্যাঁ, নদুস, হ্যাঁ, চোখগুলা হরিণের মতো টানা টানা।
নাদুস। আহ হরিণের, ও হরিণের, ওই যে শিঙালা, ও টানা টানা চোখ,
হ্যাঁ, হরিণ ছিল না, সুন্দরবনে থাকে। হ্যাঁ, ওর মতো টানা টানা চোখ, আবার কথা বলে।
ফেসটা হবে কাউয়ার মতো।
তারপরে
না তুমি পশুর কথা কইছো, আমি পাখির কথা কইছি।
না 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 না, কাউয়ার মতো না, ফেস্ট হবে, ফেস্ট হবে দুর্গা।
তাইলে দুর্গা কি?
ওই যে দুর্গা চেনো না?
এক আর একে দুর্গা, কোনটা?
না না না, প্রতিমা, প্রতিমা দুর্গা, দুর্গা মা।
দেবী মা দুর্গা। ওরে মোর মামার রুচি দেব।
বলছো, দেখছো?
কালির মতো হইলে আরো মজা হইতো, কালারে মিললে যাইতো না, মানে মায়ার কালার।
তারপরে কার কালার? আমার রং হলো দুধে আলতায়, তুই কস কি?
এই জন্য মামা মোর গান মনে পড়ে, দুধে আলতায় বদন তোমার, দুর্গন্ধের সুবাস, গন্ধের সুগন্ধের সুবাস ছড়ায়।
বাহ বাহ, দেখ তুই কিন্তু।
না এখনো আসে না কেন? বললাম যে এখানে এসে দেখা করো, কেমনটা লাগে।
Hi darling, how are you?
I'm not fine.
Sorry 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 darling, দেখো এই গ্রামের পথঘাট আমি চিনি না। আমি থাকি দুবাই, চিনি সিঙ্গাপুরের পথ, চিনি মালয়েশিয়ার পথ। আর শোনো, তোমার আমার যখন বিয়ে হবে না, তোমাদেরকে ফার্স্ট হানিমুন কোথায় করব?
কোথায়?
হনুলুলু। হনুলুলু,
কি?
হনুলুলু।
এইটা আবার কোন দেশ?
এটা হলো বানরের দেশ, হনুমান বানর ভরা আছে।
ও তুমি তো একটা আস্ত বানর, তোমার সাথে বানরের দেশে যা কি করুম?
না, ওই আমাদের পূর্ববংশ তো ওখানেই, বানর বানর। আচ্ছা শোনো, যাক সব কথা।
আচ্ছা দাঁড়াও, হাসো তো একটু।
হ্যাঁ
ঠিকই বলছে, তোমার আস্ত হনুমানের মতন লাগতাছে।
আচ্ছা, হনুমান বলো আর যাই বলো, আমার ক্যাশ ক্যাপিটাল কত জানো?
কত?
30 ক্রোর, 30 কোটি।
শোনো,
না, আমার তো বয়স হয়েছে বুঝছো, ওই 30 কোটি টাকা কি করব? আমি যাকে বিয়ে করব, আমার তো বয়স হয়েছে, তাকে নমিনি করে দেবো, সে সম্পূর্ণ টাকাটার মালিক হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে বুঝলাম, কিন্তু আমি মনে হয় আর কালকে থেকে তোমার সাথে দেখা করতে আসতে পারবো না।
কেন,
ফ্যামিলিতে একটু প্রবলেম হয়েছে।
কি প্রবলেম? তোমার ফ্যামিলির প্রবলেম, আমার ফ্যামিলি, তোমার ফ্যামিলি, আমার ফ্যামিলি, আমার ফ্যামিলি, তোমার ফ্যামিলি।
আসলে না, আমার বাবা না এক লোকের কাছ থেকে, মানে ওই চেয়ারম্যান বলে, তার কাছ থেকে 20 লক্ষ টাকা ধার করছিল। এখন
সামান্য টাকা
আরে শোনো না, বলতে দাও, ওই টাকা পরিশোধ না করতে পারলে তার ছেলের সাথে কালকে আমার বিয়ে দিয়ে দিবে। আজকের মধ্যে টাকাটা পরিশোধ করতে হবে।
কোন শালা আছে আমার ডার্লিং রে আমার কাছ থেকে কেড়ে নেবে? 20 লক্ষ কেন, আমি 1 কোটি টাকা দেবো। তোমার কখন চাই, কখন টাকা চাই?
তুমি যদি আমার বিকেলের মধ্যে টাকাটা দিতা তাহলে অনেক ভালো হতো।
না, এখন তো বেলা হয়ে গেছে, ব্যাংকের টাইম নেই। শোনো, কাল ফার্স্ট আওয়ারে পেয়ে যাবা, 12টার মধ্যে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আব্বুরে বলবো গিয়া চেয়ারম্যানের কাছে একটু সময় নিতে। হ্যাঁ
চেয়ারম্যান শালা কার জিনিসের উপর হাত দিতে চান জানো না? সারা দুনিয়া ঘুরছি, একটা জিনিস পাই নাই। এই শ্যামল বাংলায় আইসা শ্যামলেরই পাইছি। শ্যামলি, তুমি আমারে চাইরা দেবা না, তুমি আমারে চাইরা দেবা।
শোনো, কান্দো না শোনা, তুমি থাকো, আমি এখন বাড়ির দিকে যাই, কালকে সকালে দেখা হবে। বাই।
চলো চেয়ারম্যান।
কি কো, এত তাড়াতাড়ি হয়ে গেল?
হ্যাঁ একটা চেক দিয়ে দিছে।
সে কয় টাকা?
হ্যাঁ 20 লক্ষ।
আল্লাহ, 20 লাখ।
আমি এখন টাকার রানী।
2 টাকা রানী?
হ্যাঁ তোমাকে দিব কেন,
কই দেও টাকা দেও। আল্লাহ, আমি তো সব মিউচুয়াল করে তারপর তোমার মামার কাছে পাঠাইছি।
কিন্তু কষ্টটা কি করছে?
আরে কষ্টটা তুমি করছো, কিন্তু যে পথ দেখায় দেয় সেই থাকে এগিয়ে।
আচ্ছা সমস্যা নাই, দিমুনি 1 লাখ টাকা তোমাকে।
1 লাখ?
তো
এ তুমি কি আমার অফিস পাইছো?
তুমি আমার অফিস পাইছো?
হ্যাঁ, 20 লাখ টাকা নিয়ে 1 লাখ টাকা আমার মামার কাছে টাকা আছে, তোমারে কইছে কি? আমি কইছি ওই টাকা আমি তোমারে আনতে কইছি, তারপর আমরা দুজন মিলে বিয়া করি। তুই টাকা কি করছো?
আমি টাকা আমার কাছে রেখে দিছি।
টাকা তোমার কাছে রাখবে কেন? তুমি টাকা নিয়ে আসবে, এনে আমার কাছে টাকা থাকবে।
নো, টাকা আমার কাছে থাকবে, সেই টাকা দিয়ে আমরা বিবাহের পরে হানিমুনে যাব। এই টাকা তোমার কাছে দিলে তুমি না ভাঙিয়ে ফেলাবা। যাও।
হ্যাঁ শোনো, ওই টাকা আমার কাছে থাকবে আর তুমি আমার কাছে থাকবা।
কি না, টাকা আমার কাছে থাকবে, আমি তোমার মামার কাছ থেকে টাকা আনছি।
হ্যাঁ তুমি আসলে বোঝো না,
তুমি বুঝো না?
আমি বুঝি না, আমি তো বুঝি। চুলকায় এটা পিঁপড়া।
কি ভাই এনে আপনি ইয়া মামা
হ্যাঁ মামা, এই দুনিয়ায় আমি কারে বিশ্বাস করব?
কি
এই সামিয়া, তুই আমার আপন বাইক না,
মা আপন মায়ের পেটের ভাগনা।
তুই আমার সাথে চিট করলি।
কই সিট করলাম?
নারী,
তোমার নাকি অনেক টাকা, কোটি কোটি ডলার, এর লাগে আমার ডার্লিং একটু এখান থেকে সামান্য নিচে। তোমার কি কমে গেছে?
হে নারী ছলনাময়ী, তোমাকে আমি অভিশাপ দিলাম, স্বামী মেয়ের সাথে কেন, স্বামী মেয়ের বাপের সাথেও যেন তোমার বিবাহ না হয়।
হ্যাঁ দে মামা, ও মামা, এই অভিশাপ দিও না মা। মা
যাক, আমি আর কি করবো?
কি
ঠিক
শুনেন, আমিও আপনার অভিশাপ দিলাম, আপনার জীবনেও একটা মেয়ে পাবেন না।
সেইটা তো আমি বুঝেই গেছি, বুঝেই তো এই অভিশাপ দিছি। আমার হয়ে গেছে, আমার টাকা নিয়ে আমি আনন্দ করব। এই বয়সে আমি আর বিবাহ করব না, আমার হবে না, আমার হবে না।
হবে না মামা?
এই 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 থাম, আমার 20 লক্ষ টাকা, আমার 20 লাখ একটু শোধ করিয়ে দেয়।
তোমার ভাগনা বউ, ভাগনা বউ এটা 20 লাখ। ওরে আল্লাহ, না মামা 20 লাখ সরো তো। আল্লাহ বুইরা খাটাস, বাপরে 20 লাখের যে প্রেসার দিছে পুরা চাইপে গেছিলাম না।
হ
তোমার গায়ে একটু লাগছে, লাগুক, 20 লাখ দিছে তো তাই একটু টাচ করছি।
আচ্ছা শুনো, চলো তাড়াতাড়ি বিয়ে করে ফেলাই, তাই ওই বুড়ার অভিশাপ আমাকে লাগবো না।
হ্যাঁ হ্যাঁ, আজকে যদি তাড়াতাড়ি বিয়া করি তাহলে রবি সাহেব হলো ওই বানচাল হয়ে যাইব।
ওকে চলো।
তাড়াতাড়ি চল।